নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি এই প্রচণ্ড গরমে দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা তৈরি করে তোমরা খেলে তোমাদের মন পেট সব ঠান্ডা হয়ে যাবে। আজকের রেসিপি হলো দই পটল। এই দই পটল তৈরি করাটা যেমন সহজ তেমনই টেস্টি। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই রেসিপিটা আমি ঠিক কী প্রসেসে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 500 গ্রাম potol নিয়ে নিয়েছি। পটলগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, মানে খোসাগুলো সম্পূর্ণ কিন্তু পরিষ্কার করিনি, একটু করে রেখেছি আর একটু করে কেটেছি। কারণ যদি সম্পূর্ণ খোসাটা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার সময় অসুবিধে হবে, মানে পটলগুলো নরম হয়ে যাবে। এবারে আমি পটলগুলোকে মাঝখান দিয়ে দিয়ে একটু করে কাট করে নেব, ঠিক এভাবে ছুরিটা ঢুকিয়ে এই একটু করে করে। তাহলে কি হবে, পটলের মধ্যে নুন হলুদ মশলাটা আর কি ভালো মতো ঢুকবে। এই যে এইভাবে আমি সব কটা কাট করে নেব। এবারে আমি পটলগুলো ভেজে নেবার জন্য একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি পটলগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবারে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব, কিন্তু বেশি কড়া করে ভাজবো না, যাতে পটলগুলো নরম না হয়ে যায়। 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করে নেব। পটলটা ভাজা হতে হতে এইদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে ধনের গুঁড়ো, 1 চামচে শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, এবার ভালো করে গুলে নেব। এই দেখো, এইরকম একটা পাতলা পেস্ট তৈরি করে নেবে। এবারে আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। এখানে আমি 2 কড়াই মতন আদা নিয়ে নিয়েছি আর পাতলা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে বেটে নেব এবারে আমি। এই দেখো, এখানে আমি আদা কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নিয়েছি। এবারে আমি কাজু বাদামটা ভালো করে বেটে নেব। এখানে আমি 1 মুঠো কাজু বাদাম নিয়ে নিয়েছি। এই দেখো, কাজু বাদামটা ভালো করে আমি বেটে নিয়েছি। এবার কাজু বাদামটা দইয়ের সঙ্গে ভালো করে ব্লেন্ড করে নেব। দই আর কাজু বাদামটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, কোনো রকম দানা না থাকে। বেশ কিছুটা সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। এইদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি পটলগুলোকে তুলে ফেলবো।
এবারে আমি ওই তেলেই রান্নার জন্য ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর জিরে। এবার ফোড়নটা ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেবো। যখনই মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি মশলাটা দেবো। ফোড়নটা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা 2 মিনিটের মতন কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এই আদা কাঁচা লঙ্কার পেস্টটাও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে আর তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, আর এই দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার এই মশলাটাকেও একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা লেগে না যায়। এবার এটা 2 মিনিটের মতো কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে দই পটল তৈরি করে একবার খেও, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর কমেন্ট করতে ভুলো না জানো যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এই দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দই আর কাজু বাদামের পেস্টটা। এবারে দই কাজু বাদামটাকেও আমি একটু 2 মিনিটের মতন কষিয়ে নেব। এটা কিন্তু অনর্গল নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম আছে নিচে কিন্তু লেগে যাবার একটা টেন্ডেন্সি থাকবে, তাই কিন্তু তোমাদের অবশ্যই অনর্গল নাড়তে হবে। মশলাটা আমি 2 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচে চিনি। এবারে দিয়ে দিচ্ছি 1 মুঠো কিশমিশ। এবারে দিয়ে দেবো ভাজা পটলগুলো। এবারে দিয়ে দেবো অল্প করে জল। গ্রেভিটা যেহেতু একটু মাখো মাখো হবে সেই জন্য বেশি দেবো না। এই গ্রেভিটা কিন্তু মাখো মাখো খেতেই বেশি ভালো লাগে। আর পটলগুলো তোমরা কিন্তু ঠিক এইভাবেই কেটো, তাহলে খেতে বেশি ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখো গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি ঠিক এইভাবে রাখবো। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু বাটার। এবার এটাকে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি দই পটল। এই গরমের ওয়েদারে এই দই পটল শরীর মন সব শান্ত করে দেয়, দারুণ টেস্ট। খেয়ে দেখি। কাজু বাদাম আর দই দুটো মিলিয়ে কম্বিনেশনের যে গ্রেভিটা, ওফ কিছু বলার নেই, গ্রেভিটা দারুণ দারুণ টেস্ট। এই গরমের ওয়েদারে এই দই পটল অবশ্যই একবার বানিয়ে খেও, দারুণ লাগবে। একবার শুধু বানিয়ে খেয়ে দেখো।
এই দেখো বন্ধুরা, দই পটল ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।